প্রেমের সম্পর্কে পারিবারিক স্বীকৃতি, নাবালিকার দাদুর বাড়িতে গিয়ে বিবাহ এক নাবালকের। ছোট গদাইখোড়ার এক কিশোর এবং সিতাইয়ের ভাড়ালি গ্রামের এক নাবালিকা একে অপরের প্রেম বন্ধনে আবদ্ধ হয়। তাদের দুজনের প্রেম প্রায় দেড় বছরের। সেই সম্পর্কের জেরে ওই নাবালিকার বিবাহ হলো তার দাদুর বাড়িতে। নবদম্পতিকে জিজ্ঞাসাবাদের পর জানা গেল ওই কিশোর সবে আঠারো পেরিয়েছে, কিন্তু নাবালিকার এখনো সতেরো পেরোয়নি। জানা গেল সে এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে মাত্র। অপরিণত দুই কিশোর কিশোরীর বিবাহ, এটি একটি আইনত দণ্ডনীয় অপরাধ বটে। কিন্তু কিশোরের মা বিষয়টিকে কিছুতেই মানতে নারাজ। তিনি মনে করেন এটা আইনের চোখে অপরাধ হলেও তারা নিরুপায়, কেননা ছেলে বিয়ে করতে চায়, না হলে সে আত্মহত্যা করবে, তাহলে আমরা কি করব? অন্যদিকে একথাও স্বীকার করেন যে বিয়ে হয়েছে বটে, বৌমা তার বাপের বাড়িতেই থাকবে, পড়াশোনা করবে এবং বয়স হয়ে গেলে তখন তারা সংসার করবে। প্রতিবেশীদের মধ্যেও তারা অনেকেই ছিলেন। ছেলের মায়ের কথায় তারা হুঁ মেলান। কি বললেন ছেলের মা, শুনুন বিস্তারিত।
বিয়েটা কারা দিল?
বেটা যদি বিয়ে চায় তা বেটাকে তো বিয়ে দেওয়া খাইবে।
মানে দুই পরিবারের সম্মতিতে কি বিয়ে হলো?
হ্যাঁ হ্যাঁ
মেয়ের তো বয়স কম, ছেলেরও বয়স কম।
হ্যাঁ।
এই কম বয়সে তো বিয়ে দেওয়া যায় না,
হুম, দাঁড়ান।
হুম। তাহলে বাবা মা যদি ছেলে মেয়ে মারা যায় তাহলে কি করা খাইবি? বিয়ে তো দেওয়া খাইবি।
এটা তো আইন মানা হলো না।
হুম।
মেয়ের বাড়ি কোথায়?
ভাড়ালি।
ও কোথায় বিয়েটা কোথায় হয়েছে?
নানা বাড়িতে।
নানু বাড়িতে।
হুম
তো এখন কি করবেন? আহ, মানে এই বিয়ে তো বৈধ নয়।
হুম।
আপনার বাড়িতে আপনার বৌমা থাকবে?
না,
কি করবেন তাহলে?
মা বাপের বাড়িতে থাকতে পড়াশোনা করাবি।
আপনার ছেলের নাম কি
যা
আর বৌমার নাম?
গোলাপি।
দুই পরিবারের সম্মতিতে বিয়ে হয়েছে।
হুম।
আচ্ছা, আপনার নাম?
ফাতেমা বিবি।
এই জায়গাটার নাম?
ছোট গদাই খড়া।
জাহানুর মিয়া। আহ, তোমার বাবার নাম?
বাবর।
বাবর মিয়া। আর এই জায়গাটার নাম?
ছোট গদাই।
কতদিনের প্রেমের সম্পর্ক তোমাদের?
দেড় বছর।
এই যে বিয়েটা হলো, যে বিয়ে কবে হয়েছে?
কাল।
গতকাল।
হুম।
কার বাড়িতে?
ওর নানা বাড়িতে।
নানু বাড়িতে। মেয়ের তো বয়স কম, কিভাবে বিয়ে হয়? দুই পরিবার বসেই কি বিয়েটা ঠিক করা হয়?
হ্যাঁ।
মানে বিয়ে করাতে বাধ্য করিয়েছ এমনটা কি?
মানে তুমি বাধ্য করিয়েছো বিয়ে করতে? বলো কি, তুমি কি বাধ্য করেছো যে বিয়ে করতেই হবে এরকম?
ছিল
হুম।
এই যে তোমার বয়স কম, এই কম বয়সে তো বিয়ে দেওয়া যায় না।
তোমার ডেট অফ বার্থ কত? জন্ম তারিখ কত? না না, মাধ্যমিক পরীক্ষা যে ওখানে লেখা আছে না অ্যাডমিটে।
কি নাম তোমার?
গোলাপি খাতুন।
গোলাপি খাতুন। বাড়ি কোন জায়গায়?
শীতে।
কোথায়?
শীতে।
সিতাইয়ের কোথায়?
পূর্ব ঘোরালি।
পূর্ব ভাড়ালি। আচ্ছা, বাবার নাম?
সাইফুল মিয়া।
সাইফুল মিয়া। কতদিনের প্রেমের সম্পর্ক তোমার?
কতদিন ধরে তুমি জানো ওকে?
দেড় বছর।
দেড় বছর।
কালকে কার বাড়িতে বিয়ে হয়? তোমার নানু বাড়িতে?
হুম।
তোমার নানুর নাম?
আয়নাল মিয়া।
আইনাল মিয়া। মানে দুই পক্ষ বসেই কি এই বিয়ে ঠিক করা হয়? তোমাদের পরিবার এই পরিবার বসেই কি বিয়ে ঠিক করা হয়?
হ্যাঁ।
বলো, কথা বলো।
হুম।
আচ্ছা। তো এখন আহ, কি কি চাও?